এমন যদি হয় মানুষ আমাকে দানবীর বলবে এই জন্য আমার নামটা ঘোষণা করা হবে নিয়েতে যদি লক্ষ লক্ষ টাকা ওদান কয়রাত করে থাকেন আপনার আমলের কোনো প্রতিদান নাই কারণ আপনি ই আমল করেছেন মানুষ আপনাকে দানবীর বলবে বলে অনেক হাজি সব মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহর তাওয়াফ করে একটা আমল করে কিন্তু নিয়ত থাকে মানুষ আমাকে আলহাজ বলবে আলহাজ হজ তার পর হজ আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে আমার উপর অর্পিত দায়িত্ব আমি পালন করলাম আমার আল্লাহ সন্তুষ্টির জন্য যদি আমি করে থাকি মানুষ আমাকে অথবা না বলুক যায় আমার খুব ভালো করে এই কথাটা মনে রাখবেন আপনি যাই করেন না কেন আপনার আমল গুলা আল্লাহর কাছে কবল হওয়ার জন্য নিয়ত ঠিক থাকতে হবে নিয়ত হওয়া লাগবে আমার জীবনের ছোট বড় আমল একমাত্র মালিকের জন্য। আমাদের আগামী আসলাফের আমল এমন ছিল বড় বড় আমল করতেন কেউ জানতো না বড় বড় আমল করতেন দুনিয়ার কেউ জানতো আজকে আমরা অনেক তাহার দুধ বুঝার বান্ধায় মন আছে চাষল বয়া গোফ করে গত রাত্রে আমি তাহার দুধের নাম অস্ট্রালি শেষ করছি আর এই ঘটনা করছি তার উদ্দেশ্য হইল এই তো বাংলাদেশের বর্তমান এক একটা সা শাষ্টল দোকান এক একটা সংখ্য তার উদ্দেশ্যই হলো চায়ের দোকানে যারা আছে সবাই জানুক উনি তাহার যুগ ও তার বান্দার তাহাজ্জু করেন মনে আছে না নাই আল্লাহ এই তাহার যুগটা হলো অথবা আর গোশনীয় নামাজের মাধ্যমে আল্লাহর সাথে তার বান্দার খুব ঘনিষ্ঠতা তৈরি হয় কারণ দুনিয়ার মানুষ যখন ঘুমায়া যায় আল্লাহর প্রিয় বান্দা বান্দীরা তখন বিচারে থাকে না আল্লাহর সামনে দাঁড়াইয়া যায় ওই তাহার যুদ্ধ নফল এবাদত নফল এবাদতের মাধ্যমে আল্লাহর সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব করা যায় ওই আমুলটা গুফন কিন্তু আমি মনে মনে উদ্দেশ্য হলো আমার এলাকার মানুষ জানুক আমি একজন তাহার যুদ্ধার বান্ধব এমন যদি হয় সারা রাত্র তাহার যদি নামাজ পড়বেন কথাটি কোনো সব এই জন্যে খুব ভালো করে মনে রাখবেন ভালো করে মনে রাখবেন আমি যত বড় আমলই করি না কেন ওই আমলটা হবে একমাত্র আল্লাহর জন্য দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয় বেশি আগের কথা নয় আমাদের ভারতবর্ষের এক আল্লাহ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ কত বড় আল্লাহ কত বড় বুজুর্গ ছিলেন যার স্মরণে যার নামে এখনো ভারতের দিল্লিতে কুতুব বিরাজ স্থাপনা দাঁড়িয়ে আছে আল্লাহর অলি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই ইনতে কার উনি ওসিহত করেছিলেন ওনার ছাত্রদেরকে ওসিহত করেছিলেন ওনার মুরিদদেরকে অসিহত করেছিলেন আমি যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাব আমাকে তোমরা যারা যান নামাজ পড়াই বা এমন ব্যক্তির দ্বারা যার মাঝে চারটা গুণ পাওয়া যাবে চারটা গুণ যার মাঝে থাকবে ওনার মাধ্যমে তোমরা জানাজান নামাজটা দিবা এক নাম্বার হলো ওই লোক আমার যান নামাজ ইমামতি করবে তার জীবনে কোনো দিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার যার দিন পর্যন্ত জীবনে কোনো দিন এক অত্যের ফরজ নামাজ জামাতের একটা বেরোলা ছুটে যায় নাই সুবহানাল্লাহ এখানে এমন কেউ আসেন যে বলতে পারবেন যে আমার জীবনের আমি প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে এখন পর্যন্ত যে আমার এক ওয়াক্তের ফরজ জামাতের এমন কেউ আসেন নাই এক নম্বর গুণ হবে তা যার জীবনে কোনদিন এক ওয়াক্তের ফরজনামা জামাতের তাক মিরে উলাস যায় হ্যাঁ দুই নাম্বার ওই ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবে যার জীবনে কোনো দিন এক রাত্রে তাহান দুদিন নামাজ কাজা হয় নাই তিন নাম্বার ওই লোক আমার জানাজান নামাজ পড়াবে যার জীবনে কোনো দিন আসরের সুন্নত নামাজ পর্যন্ত কাজা হয় নাই কয়টা গেল চারটা তিনটা গেল এক নাম্বার জীবনে কোনোদিন এক ওয়াক্ত ফরজ নামাজ জামাতের তাক বেরো ওলা যায় নাই দুই নাম্বার এক রাত্রের তাহাজুদের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার আসরের শূন্য নামাজ পর্যন্ত কাজা হয় নাই আমরা কয়জন আছি আসরের শূন্য করি চার নাম্বার ওই ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবে যার জীবনে দিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার জানা যার দিন পর্যন্ত জীবনে কোনো দিন বেগানা মহিলার দিকে তাকাইয়া অন্তরে গুনাহের কল্পনা করছে না এমন ব্যক্তি আমার জানা যান নামাজের কি মামতি করবে এই চার গুণ যদি কাউকে পাওয়া যায় উনি আমার জানা যান নামাজের কি মামতি করবেই এই চার গুণ যদি কাউকে না পাও আমার জানা যা লাগবে না বিনা না জানা ফোন করে আল্লাহ অলি এক হাজার কুতুব উদ্দিন বস্তে আর যে চারটা অসিয়ত করেছিলেন চারটা অসীহত কি সুটো না বড় এমন বড় সারা পৃথিবীতে এমন কোন মানুষ আমার জানা হতে নাই যে বলতে পারবে চার গুণের কুমে এক গুণ তার বাদে আছে ওহ আকবার খাজা কুতুবুদ্দিন বখতিয়ার আর কাকির রহমতুল্লাহ যদি পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে সারা পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে ওনার ভক্ত বৃন্দ ছাত্ররা যখন পৌঁছে গেল খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির রহমতুল্লাহ দুনিয়াতে নাই সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ বলি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির জানাজান নামাজ পড়ার জন্য মানুষ ভারতের দিল্লির শাহিদ আমি মসজিদের সঙ্গে হাজির আল্লাহর জানাজার নামাজ পড়বে আপনি আমিও আল্লাহর বান্দা নামাজ পড়ার জন্য অনেক দূর দূরান্তে যায় চাই যাই না কেন মনে বুদ্ধ মনে বড় আল্লাহ আল্লাহর অলির জানাজান নামাজ যদি পড়তে পারি গৌ হয়তো এই জানা যান নামাজটাই আমার না যাতে রুশিলা হয়ে যাবে এমন আশা নিয়া আপনি আমি বহু দূর দূরান্তে আল্লাহ আলাদের জানা যান নামাজ পড়ার জন্য যাই খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খা কি রহমতুল্লাহ এত বড় আল্লাহ এত বড় বুজুর্গ ওনার জানা যান নামাজ পড়ার জন্যে দিল্লির মসজিদের সামনে লক্ষ লক্ষ মানুষ হাজির হল লক্ষ লক্ষ ছাত্ররা আল্লাহর জানা যান নামাজ পড়বে যান নামাজ পড়বে যান নামাজ পড়ার আগেই শুরুতেই ওনার হাত ঘোষণা দিলেন আল্লাহর একটা ওসিয়ত আমরা শুনি এই ওসিহতটা হলো আল্লাহর ওলি ওসিহত করে গেছেন চার গুণ वाला যদি কেউ থাকে এই চারটা গুণ উল্লেখ করলেন এক নাম্বার হলো তার জীবনে কোনো দিন পালে ঘোয়া থেকে আজ পর্যন্ত জীবনে কোনোদিন দিন এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের তাকবীর বলা ছুটে যায় নাই এটা হলে এক নাম্বার গুণ দুই নাম্বার হলো যার জীবনে কোনোদিন এক রাত্রে তাহার জলের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার যার জীবনে কোনোদিন এক ওয়াক্তের শূন্য নামাজ নামাজটাও কাজা হয় নাই চার নাম্বার ঘর যার জীবনে কোনোদিন বেগানা মুখীরার দিকে থাকাই গুণাগের কল্পনা করে নাই এই চার গুণ ওয়ারা যদি কেউ থাকে উনি আজকে জানাজার নামাজের ইমামতি করবে এই চার গুণ ওয়ায় যদি কেউ থাকেন আপনি সামনে আসেন আজকে জানাজার নামাজের ইমামতি আপনি করবেন যারা খাদেম যকুন भूषणা দিলেন এই भूषणা শুনই ওই জানাজার নামাজ পড়ার জন্য যারা আসছিল সবাই মাথা নিচের দিকে দিয়া চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে মনে এই तमन्ना ববভু বড় আশারে আসছিলাম জানাজার নামাজ কা পড়ব কিন্তু যেই শর্ত দেওয়া হয়েছে এই শর্তে মনে করে আজকে আর জানা যেন নামাজ পড়তে পারবো না বড় বড় আল্লাহ বড় বড় মহাদিসাইফুল হাদিসা সেখানে হাজির ছিলেন সবাই নিচের দিকে মাথা দিয়ে চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে নিজেকে অপরাধী মনে করে কান্দে আজকে এই চার গুণ আমার মাঝে নাই আমি কেমন আমল করি আমি কেমন আলেম কেমন আমল লক্ষ লক্ষ মানুষ মাথার নিচের দিকে দিয়া কান্দে এই ঘোষণা দেওয়ার পরে কেউ তো সামনে আসে না একে অন্যের কাছে বলা বলি করতে লাগবে মনে হয় আজকের দিনে আর জানাজান না নামাজ পড়তে পারবো না বড় আশা নিয়েছিল ঘোষণা দিল আল্লাহর বলি রসিয়ত এই চার গুণ যদি কাউকে না পাওয়া যায় জানাজা লাগবে না করে এই জানাজার মাঠে হাউ হাউ করে কান্না শুরু হয়ে গেল কি করবে ওইদিকে আসরের নামাজের টাইম হয়ে যাচ্ছে আসরের নামাজ পড়া হলো আসরের নামাজের উপর আবার অপেক্ষা করা হলো কেউ তো আমরা যাকে চিনি না কিন্তু চাদর দিয়ে মুখটা যার উপর থেকে চাদরটা সরালেন এমনি তাকায় দেখা যায় উনি আর কেউ নদান্তন সময়ের দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আলতামা ভাইরা আমার লক্ষ্য করে দেখুন সুলতান শামসুদ্দিন আল তামাস রহমতুল্লাহ আলেম ছিলেন না একজন সাধারণ রাজনীতিবিদ দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আলতামাস তামাস রহমতুল্লাহ আলাই ওনার আমল কেমন ছিল যে চারটা গুণ আল্লাহর অলি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহ আলাই ওসিহত করেছিলেন এই চার যার মাঝে পাওয়া যায় উনি করেন সুলতান এত বড় বড় আমল উনি করেছেন দুনিয়ার কেউ জানে না এমনি সুলতান শামসুদ্দিন আলতাবাসুল্লাহ খাজা কুতুবুদ্দিন বখ্য়ার খাকের চেহারার উপর থেকে কাপড়ের কাপড়টা সরাইলেন কপালে চুমু দিলেন আর বলতে লাগলেন ও আল্লাহ ও রুলি আপনিও সারা জীবন আমল করেছেন আপনার আমল দুনিয়ার কেউ জানে না আমিও আমল করেছিলাম দুনিয়ার কোন মানুষ জানতো না একমাত্র জানতে না মওলানা আপনি আপনার আমল গোপন করে আমার আমল গুলা লক্ষ লক্ষ মানুষের সামনে আপনি প্রকাশ করে আমার ভয় যাই আমার আমল প্রকাশ হয়ে যাওয়ায় আমার আমল নি ধ্বংস হইয়া মানুষ জানত না এখন জানি নেই আমার ভয় লাগে আমি নি হাসরের মাঠে আটকে করে যাই ও আল্লাহর ওলি আপনার কাছে আমার একটা আবদার থাকবে আবদারটা হলো মরণকালে আপনি যেমন করে আমার কথা বলেন নাই ঠিক তেমনি ভাবে আমি আশা রাখি মাঠে মাঠেও আপনি আমাকে বলবেন না কেমন ছিল আমাদের আকাবির আসলাফের আমল বড় বড় আমল করতেন কেউ জানছ না আজকে আমরা সাধারণ দুই জায়গা আশায় নামা নামাজ তখন দেখবেন মানুষ জানাইতাম কি বলে আমি ভাই তুই আমল আল্লাহর কাছে কবল হওয়ার জন্য শর্ত হলো একলাস থাকতে হবে একলাস হলো মনের নিয়ত এটা হলো আমলের রোশ আমলের রোস রুখ দখন থাকবে আমলের দাম থাকবে রুহ থাকবে না আমলের দাম থাকবে না যেমন হবে না থাকলে যেমন দেহের কোনো দাম নাই একলাস না তাকলে আমলের কোনো দাম নাই এই জন্য বলেন إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات فِرْدَوْسٍ نُزُولَهَا نزولا الله رب العالمين بل نشتوي نشتوي إِيْدِ بتيبي تزرع معاك يد بل بيشاش كربي যারা ইমান ভূমন্ডলের মালিক একজন তিনি হলেন আল্লাহ এই কথাটা অন্তরে বিশ্বাস করবে আর মুখে স্বীকার করবে অন্তরে বিশ্বাস করা তসদিকার বিলিসান মুখে স্বীকার করা তিন নাম্বার হলো আমল বিল আর কান কাজের মাধ্যমে বাস্তবায়ন করা কি বলা হয় আমল এটা কি বলা হয় আমল ও পৃথিবীর মানুষেরা আমার আল্লাহ জানাইয়া দিলেন কিমান যদি থাকে কিমান আল্লাহর বিশ্বাস এক একত্ববাদী বিশ্বাস অন্তরে রাখাও মুখে স্বীকার করাও আর পৃথিবীতে যে তুমি তুমি বেঁচে থাক তোমার আমলের মাধ্যমে তুমি যে গুলাম এটা প্রমাণ করাই তোমার আমল যদি হয় লেখামল যদি হয় আমার আল্লাহ জানাইয়া দিলেন পৃথিবীর মানুষেরা রে এই পৃথিবীর থেকে যদি